মাঝখানে আরও একদিন পেরিয়ে যায়। উদয়ের সকল রিপোর্ট মেল করে জার্মানির ডক্টরদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওনারা যত দ্রুত সম্ভব উদয়কে নিয়ে যেতে বলেছেন, পারলে চব্বিশ ঘন্টার মধ্যেই রওনা দিতে বলেছেন। যত দ্রুত সম্ভব উদয়ের চিকিৎসা শুরু করবেন তারা। দেরি করলে উদয়েরই ক্ষতি হবে, তাই যত দ্রুত সম্ভব জার্মানির উদ্দেশ্যে রওনা হবে উদয়কে নিয়ে। নাদিয়ার ইমার্জেন্সি পাসপোর্ট তৈরি করা হয়েছে, ভিসাও তৈরি তিনজনের, তবে টিকিট আছে দুটো, যে কোনো দুজনেই যেতে পারবে। নেক্সট যে ফ্লাইটে সিট খালি আছে সেটা তিন দিন পর। এখন তিনজন একসাথে যেতে চাইলে তিন দিন অপেক্ষা করতে হবে, আর আজকে গেলে দুজনেই যেতে পারবে। উদয়ের অবস্থা আবার আগের চেয়ে খারাপের দিকে যাচ্ছে। টেনশনে চৌধুরী বাড়ির সকলের ঘুম হারাম। প্রহরের দিনরাত দৌড়াদৌড়ি করতেই কেটে যাচ্ছে। এখন দুপুর দুইটা। বহু কষ্টেও আর একটা সিট জোগাড় করতে পারেনি। তিন দিন অপেক্ষা করলে উদয়ের অবস্থা আরও খারাপের দিকে যাবে। প্রহর একটা সিদ্ধান্ত নেয়। চৌধুরী বাড়ির সবাই এখন হসপিটালে উপস্থিত আছে। সকলকে করিডোরে ডাকে। উদয় ঘুমাচ্ছে এখন। সকলের মুখের দিকে একবার তাকায় প্রহর, তারপর বলে, আজকে জার্মানি যাওয়ার দুটো টিকিট খালি আছে এখনও। ফ্লাইট রাত বারোটায়। লোকাল ফ্লাইটে ওঠানামা কষ্ট হয়ে যাবে, তাই লোকাল ফ্লাইট বাতিল। আর নেক্সট যে ফ্লাইটে সিট খালি আছে সেটা তিন দিন পর। তিন দিন অপেক্ষা করলে ব্রো এর অবস্থা আরও ক্রিটিক্যাল হয়ে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে ব্রোকে নিয়ে জার্মানি রওনা দেওয়ার। এখন যেহেতু টিকিট দুটো আছে তাই যেতেও হবে দুজনকে। ব্রো আর ভাবি আজকে চলে যাক, তিন দিন পর না হয় আমি যাব। উদয়ের বাবা উমর চৌধুরী বলেন, কিন্তু নাদিয়া কি বুঝতে পারবে সবকিছু? ও ছোট মানুষ, বাইরের দুনিয়ার সম্পর্কে কোনো ধারণা নেই ওর। এক দেশ থেকে অন্য দেশে গিয়ে বুঝতে পারবে না কিছুই। বড় ভাইয়ের সাথে তাল মিলিয়ে উমায়ের চৌধুরী বলেন, ভাইয়া কিন্তু ঠিকই বলেছে। হসপিটালে দৌড়াদৌড়ি, রিপোর্ট আনা নেওয়া করা, কত ঝামেলা থাকে। নাদিয়া তো ওদের ভাষাও বুঝতে পারবে না। উদয় তো সবসময় ওর সাথে থাকবে না যে ও বুঝিয়ে দেবে। নাদিয়াও বলে, আব্বারা ঠিকই বলেছেন ভাইয়া, সত্যি সত্যি কিছু বুঝতে পারবো না আমি, উল্টো আরও ঝামেলায় পড়তে হবে। বাংলাদেশেই কোনো কিছু বুঝতে পারি না, জার্মানি গিয়ে কিভাবে বুঝবো? আপনি যান আপনার ভাইয়ের সাথে। উম্মেহানি চৌধুরী বলেন, আজকে তুই উদয়ের সাথে যা, তিন দিন পর নাদিয়া যাবে। আমরা এখান থেকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আসবো, তুই ওকে ওখান থেকে রিসিভ করে নিস। তিন দিনেরই তো ব্যাপার। প্রহর এসব কিছু ভেবে দেখেছে আগেই, কিন্তু তারপরেও ওর মনে হয়েছে উদয়ের সাথে নাদিয়ার যাওয়াই উচিত। সকলের কথা শোনার পরেও বলে নাদিয়াই যাক উদয়ের সাথে। নাদিয়া সহ সকলেই প্রহরকে অনেক বোঝায়। সকলের কথায় শেষমেশ রাজি হয় প্রহর। উদয় ঘুম থেকে উঠলে ওকে জানাতে হবে। বাড়ির উদ্দেশ্যে রওনা হয় প্রহর। প্যাকিং করতে হবে দুজনেরই, বেশি সময় হাতে নেই। নাদিয়া কেবিনে ফিরে আসে। উদয় নিশ্চুপ হয়ে ঘুমিয়ে আছে। ফ্যানের বাতাসে উড়ছে সিল্কি চুলগুলো। ফর্সা মুখটা মলিন হয়ে গেছে অসুস্থতায়। এমনিই শুকনা, এখন যেন আরও শুকিয়ে গেছে। আগে নিজে থেকেই উঠে বসে থাকতো, একটু আধটু নড়াচড়া করতে পারত, এখন তাও পারে না। বিয়ের পর থেকে আজ অবধি এক রাত উদয়কে ছাড়া কাটায়নি নাদিয়া। এখন তিন দিন ওকে ছাড়া কিভাবে থাকবে?
না থেকেও উপায় নেই, সবকিছুর আগে উদয়ের সুস্থতা। সুস্থ হয়ে উঠলে যুগ যুগ ধরে একসাথে থাকতে পারবে। সেখানে তিন দিন ছেড়ে থাকা আহামরি কোনো কষ্ট নয়, সহ্য করে নেবে নাদিয়া। তিন দিনই তো, তিন দিন পর তো উদয়ের কাছে যাবেই। নিশ্চুপ হয়ে বসে ঘুমন্ত উদয়ের মুখের দিকে তাকিয়ে রইল। দুই ঘন্টার মধ্যে দুই ভাইয়ের সবকিছু প্যাকিং করে নিয়ে হসপিটালে ফিরে আসে প্রহর। টিকিট কনফার্ম করে দিয়েছে বাড়ি ফেরার পথে। যা যা প্রয়োজন সবই নিয়ে এসেছে। উদয় ঘুম থেকে উঠে থ মেরে বসে আছে বেডে হেলান দিয়ে। ঘুম থেকে উঠছিল না বলে নাদিয়া ডেকে তুলেছে। ওকে জানানো হয়েছে জার্মানি যাওয়ার কথা। সব জানার পর থেকেই থ মেরে বসে আছে। আজকেই যেতে হবে, তাও আবার নাদিয়া যাচ্ছে না। উদয় আর নাদিয়াকে কেবিনে রেখে সবাই বেরিয়ে গেছে বাইরে। উদয় নাদিয়ার দিকে তাকায়। মেয়েটার মুখটা মলিন হয়ে আছে, চোখে মুখে ঘোর অন্ধকার। আগের সেই দুঃখী দুঃখী ভাবটা ফুটে উঠেছে। গতকাল থেকেই নাদিয়ার মুখটা মলিন, এখন আরও মলিন লাগছে। উদয় হাতের ইশারায় নাদিয়াকে কাছে ডাকে। নাদিয়া এগিয়ে গিয়ে বেডে বসে। উদয় ওর শরীর ঘেঁষে বসতে বলে। নাদিয়া তাই করে। উদয় বাম হাতটা উঁচু করে নাদিয়াকে বাহুবন্ধনে আবদ্ধ করে। নাদিয়া মুখ উঁচু করে উদয়ের মুখের দিকে তাকায়। নাদিয়ার কপালে এলোমেলো চুলগুলো ফু দিয়ে সরিয়ে দেয় উদয়। তারপর গাঢ় চুমু খায় নাদিয়ার কপালে, আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বুকে। হাতে আগের মতো শক্তি নেই এখন, থাকলে নাদিয়াকে বোধহয় এখন বুকে পুরে নিত। মেয়েটার প্রতি এতটা মায়া জন্মেছে যে তিন দিনের জন্য ছেড়ে যেতেও ইচ্ছে করছে না। মন সায় দিচ্ছে না নাদিয়াকে রেখে যেতে। তিন দিন এই মায়াবী মুখশ্রী দেখতে পারবে না, নানান বাহানায় কাছে ডেকে ছোঁয়া হবে না। তিন দিন উদয়ের কাছে এখনোই তিন বছরের মতো লাগছে। জার্মানি যাওয়ার পর কি করবে তাহলে? নাদিয়াকে ছেড়ে কিভাবে থাকবে? ওর সরল নিষ্পাপ মায়াবী মুখশ্রী না দেখলে তো ভালো লাগে না উদয়ের। নাদিয়া উদয়ের বুকে ঘাপটি মেরে বসে রইল। কান্নারা ঠেলে বেরিয়ে আসতে চাইলেও ঢোক গিলে ভেতরে নিয়ে নেয়। কোনো কথা ছাড়াই একে অপরকে ধরে বসে রইল। কি বলবে, কারো মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না এখন। প্রহর কেবিনের ডোর নক করে। নাদিয়া উদয়কে ছেড়ে দেয়। তারপর বেড থেকে নেমে সোজা হয়ে দাঁড়ায়। ভেতরে প্রবেশ করে প্রহর। পুরোপুরি তৈরি হয়ে এসেছে। দ্রুতই রওনা হতে হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে। উদয়ের জন্য আলাদা করে শপিং ব্যাগে ড্রেস নিয়ে এসেছে। ভাইয়ের সাথে কথা বলে ওয়াশরুমে নিয়ে যায়। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসে। প্রহর ড্রেস পরতে সাহায্য করে। উদয়কে একদম ফিটফাট করিয়ে দেয়। হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট, চুলগুলো সুন্দর করে ব্রাশ করে দিয়েছে। এতদিনের রোগী রোগী ভাবটা কমে এসেছে কিছুটা। জুতোও নিজের হাতে পরিয়ে দেয় প্রহর। তারপর ধরে হুইল চেয়ারে বসায়। নাদিয়া একপাশে দাঁড়িয়ে সব দেখছে। উদয়কে আজকে সুন্দর লাগছে দেখতে। সাদা কালো আর নীল রঙের ড্রেস পরলে অসম্ভব রকমের সুন্দর দেখায়। নাদিয়ার নজর আটকায় তখন উদয়ের দিকে। আজকেও তার ব্যতিক্রম কিছু হয়নি। লোকটা আসলেই মারাত্মক সুন্দর। কেবিন থেকে বেরিয়ে আসে তিনজন। উদয় বাড়ির সকলের সাথে কথা বলে। সবাই অনেক দোয়া করে উদয়ের জন্য। তারপর থেকে পুরোটা সময় উদয় চুপ থাকে। হসপিটাল থেকে বের করে নিয়ে আসা হয়। সবাই এয়ারপোর্টে যাবে উদয়কে বিদায় জানাতে। উদয়ের ফুপু ফুপা, ফুফাতো ভাই বোন, মামা মামি সবাই এয়ারপোর্টে আসছে উদয়কে বিদায় জানাতে। কারে উঠে বসে সবাই। উদয়ের পাশে নাদিয়া বসে, অন্য পাশে উম্মেহানি চৌধুরী। মায়ের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে নেয় উদয়।
আগেরবার যখন গিয়েছিল তখন সাথে উম্মেহানি চৌধুরী আর প্রহর ছিল শুধু। এবার আর মা যাবে না। কতগুলো দিন মায়ের সাথে দেখা হবে না, সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবে না কতগুলো দিন। সকলেই এয়ারপোর্টে এসে পৌঁছায়। প্রায় ছয়টা বেজে গেছে। উদয়কে ধরে হুইল চেয়ারে বসানো হয়। তারপর এগিয়ে যায় ভেতরের দিকে। গেটের কাছে আসতে একজন সকল পেপারস নিয়ে হাজির হয় প্রহরের সামনে। পেপারস রেখে পাওনা পরিশোধ করে দেয় প্রহর। ইমিগ্রেশনের আগে সকলের কাছ থেকে বিদায় নেয় উদয়। মা বাবা, ছোট চাচ্চু সকলকে জড়িয়ে ধরে। আরও যারা আছে তাদের কাছ থেকেও বিদায় নেয়। সকলের কাছ থেকে বিদায় নিলেও একপাশে দাঁড়িয়ে থাকা নাদিয়ার কাছ থেকে বিদায় নেয় না। উদয় চোখ তুলে নাদিয়ার দিকে তাকায়। মেয়েটার মুখে অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার নেমে এসেছে। যাওয়ার আগে নাদিয়াকে জড়িয়ে ধরতে ইচ্ছে জাগলো। বাড়ির সকলের সামনে নাদিয়াকে জড়িয়ে ধরা বা ওকে কিছু বলা, তাতেও লজ্জা পাচ্ছে উদয়। আশেপাশে আরও কত মানুষজন দাঁড়িয়ে আছে। সময় পেরিয়ে যাচ্ছে, ভেতরে প্রবেশ করতে হবে। লাস্ট একবার সকলের কাছ থেকে বিদায় নেয়। প্রহর সুটকেস ট্রলির উপর রেখে এক হাতে হুইল চেয়ার, অন্য হাতে ট্রলি ধরে সামনে আগায়। পেছনের সবাই কান্নায় ভেঙে পড়ে। উদয়ের চোখেও পানি চিকচিক করছে। প্রহরও তার ব্যতিক্রম নয়। নাদিয়া চাতক পাখির মতো তাকিয়ে দেখছে দুজনের চলে যাওয়া। নাদিয়ার বুকের ভেতর কেমন অসহ্য যন্ত্রণা হচ্ছে। এত কষ্ট বোধ হয় এর আগে কোনোদিন হয়নি। না, হয়েছে তো। উদয়ের ওই দিন অসুস্থতায় নাদিয়া এর থেকেও বেশি কষ্ট হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল বুকে। আজকেও হচ্ছে। উদয় কি একবার পেছনে ফিরে তাকাবে না? উদয় হুইল চেয়ার থামিয়ে দেয়। ভালোবাসলে এত লজ্জা পেলে চলবে না, ভালোবাসলে একটু নির্লজ্জ হতে হয়। একটু নির্লজ্জ হলে সমস্যা নেই। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়, ডাকে নাদিয়ার নাম ধরে। উদয়ের ডাক শুনে আশেপাশে অনেকেই তাকায় ওর দিকে। কেউ কেউ আবার নাদিয়া নামের মেয়েটাকে খুঁজছে। নাদিয়াকে এগিয়ে আসতে না দেখে উদয় আবার ডাকে। উষা নাদিয়াকে ঠেলে উদয়ের দিকে পাঠিয়ে দেয়। নাদিয়া এগিয়ে গিয়ে উদয়ের সামনে দাঁড়ায়। উদয় বলে, একটু হাঁটু গেড়ে বসো। নাদিয়া তাই করে, হাঁটু গেড়ে বসে উদয়ের সামনে। উদয় নাদিয়াকে চেপে ধরে বুকে। নাদিয়াও শক্ত করে দুই হাতে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ওঠে মৃদু শব্দে। উদয় বুঝতে পারে নাদিয়া কেঁদে দিয়েছে। মেয়েটা কাঁদে না খুব সহজে। এতক্ষণ নিজেকে ধরে রাখলেও উদয়ের ভালোবাসার ছোঁয়ায় আর ধরে রাখতে পারেনি। বরফের ন্যায় গলে গেছে মেয়েটা। আশেপাশে অনেকেই তাকিয়ে আছে উদয় আর নাদিয়ার দিকে। নাদিয়ার মাথার সাথে নিজের গাল ঠেকিয়ে রাখে উদয়। এখন মোটেও নাদিয়াকে ছাড়তে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে এভাবে জড়িয়ে ধরে রাখতে। চৌধুরী বাড়ির সবাই তাকিয়ে দেখছে দুজনকে। যেই ছেলে বিয়ের পর বলল, নাদিয়া আমার চোখের সামনে যেন না আসে, ওকে আমার ধারে কাছেও যেন না দেখি। নাদিয়াকে দেখলেই কিভাবে তাকাতো, ধমক দিয়ে উঠত কথায় কথায়। সেই ছেলেই মুখ থুবড়ে পড়েছে নাদিয়ার মায়ায়। এত তাড়াতাড়ি দুজনের মাঝে এত গভীর ভালোবাসা তৈরি হবে ভাবেনি কেউ। বিশেষ করে উদয়ের দিক থেকে এত তাড়াতাড়ি ভালোবাসা ছিল অকল্পনীয়, তাও এত গভীরভাবে। উদয় নাদিয়াকে ছেড়ে দেয়, মৃদু শব্দে ডাকে নাদিয়ার নাম ধরে। বুক থেকে মুখ তুলে তাকায় নাদিয়া। উদয় নিজেই হাতে টিস্যু দিয়ে নাদিয়ার গাল মুছিয়ে দেয়। তারপর টিস্যুটা কোলের উপর রেখে নাদিয়ার গালে হাত রাখে।
ঢোক গিলে নিয়ে আস্তে আস্তে বলে, নিজের খেয়াল রাখবে, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, কান্নাকাটি করবে না একদম, রাতে ঘুমাবে ঠিক মতো, আমার জন্য একদম টেনশন করবে না, প্রহর আছে তো আমার সাথে, নিজের যত্ন নিও। হুম, তিন দিন হইতো, তিন দিন পর আবার দেখা হবে। আবার বলছি, নিজের খেয়াল রাখবে, যত্ন নেবে, তোমার কিছু হলে কিন্তু আমি কষ্ট পাবো। নাদিয়ার দুই চোখ বেয়ে ঝরঝর করে পানি গড়িয়ে পড়ে আবার। উদয় বলে, আবার কাঁদে, কান্না বন্ধ করো। উদয়ের গলা জড়িয়ে আসছে, কথাগুলো দলা পাকিয়ে যাচ্ছে, চোখ দিয়েও অবাধ্য পানিরা বেরিয়ে আসছে। চোখ বন্ধ করে লম্বা শ্বাস টেনে নেয়। নাদিয়ার চোখের পানি আবার মুছিয়ে দিয়ে জড়িয়ে ধরে, জড়ানো গলায় মাকে ডাকে। এগিয়ে আসে উম্মেহানি চৌধুরী, দাঁড়ায় ছেলের পাশে। উদয় মায়ের দিকে তাকায়। উদয় বলে, ওকে নিয়ে যাও মম, আর একটু দেখে রেখো। জন্মের পর মাকে হারিয়েছে, মায়ের ভালোবাসা পায়নি কোনোদিন। এখন তুমি ওর মা, তোমার ছেলে মেয়ের পাশাপাশি ওকে একটু বেশি বেশি ভালোবেসো, আদর যত্ন করো। আমি ছাড়া, আমরা ছাড়া ওর কিন্তু কেউ নেই। উম্মেহানি চৌধুরী বলতে পারে না কিছুই, তার চোখ বেয়েও পানি পড়ছে টপ টপ করে। নাদিয়ার জীবন কাহিনী সে আগেই শুনেছে ঘটকের মাধ্যমে, সেজন্যই আরও বেশি নাদিয়াকে পছন্দ হয়েছিল। নাদিয়া উদয়কে ছেড়ে দাঁড়ায়, নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে, কিন্তু লাভ হয় না। উম্মেহানি চৌধুরী নাদিয়াকে টেনে নিজের কাছে আনে, এক হাতে জড়িয়ে ধরে নাদিয়াকে, মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেয়। উদয় প্রহর এগিয়ে যায় সামনের দিকে। উদয় মাথা নিচু করে নেয় আর উপরের দিকে তোলে না। চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। হাতের টিস্যু দিয়ে একটু পর পর চোখ মোছে। পেছন থেকে সবাই দেখে ওদের চলে যাওয়া। আগামী এক বছরের মধ্যে হয়তো দেশে ফেরা হবে না উদয়ের। এর থেকে কম সময়ও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে। এখন একমাত্র আল্লাহ তাআলাই ভরসা, কিন্তু কতদিনে সুস্থ করবেন সেটা তিনি একমাত্র ভালো জানেন। এর আগেও ছয় মাস সিঙ্গাপুর ছিল ট্রিটমেন্টের জন্য। অ্যাক্সিডেন্ট করার পরের দিনই সিঙ্গাপুর নিয়ে গিয়েছিল। ছয় মাসের চিকিৎসায় কিছুটা সুস্থ হলেও খুব বেশি ইমপ্রুভ হচ্ছিল না, তাই বাংলাদেশে ফিরে আসে। উদয় নিজেই জেদ ধরে ফিরে আসে। সুস্থ হচ্ছিল না, শুধু শুধু এত টাকা চলে যাচ্ছিল প্রত্যেক মাসে। এভাবে টাকা খরচ করতে থাকলে ফকির হয়ে যেত বোধ হয়। তাই উদয় নিজেই ফিরে আসে। কিন্তু পঙ্গু অবস্থায় নিজেকে মেনে নিতেও পারছিল না। অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকা, নিজের হাতে খেতে না পারা, কোনো কিছুই মেনে নিতে পারেনি। ডিপ্রেশন, হতাশায় ভুগছিল। দুইবার সুইসাইড করার চেষ্টা করে। সিঙ্গাপুর থেকে ফিরে আসার ছয় মাস পর একবার স্লিপিং পিল খেয়েছিল, যতগুলো হাতের কাছে পেয়েছিল। তার চার মাস পর আবার ফল কাটার ছুরি দিয়ে হাতের শিরা কেটে ফেলেছিল, কিন্তু ভাগ্যের জোরে দুইবারই বেঁচে গেছে। তখন প্রহর রাতে উদয়ের সাথেই থাকতো। যদিও উদয় এটা নিয়ে অনেক চিল্লাচিল্লি রাগারাগি করত। প্রহর না থাকার সুযোগে দিনের বেলায় দুইবার সুইসাইড করার চেষ্টা করে। তারপর থেকে উদয়ের জন্য ক্ষতিকর এমন কিছু উদয়ের নাগালে রাখত না। উম্মেহানি চৌধুরী উদয়ের হাত নিজের মাথায় রেখে কেঁদে কেঁদে বলেছিল, তুই আর একবার এমন কিছু করলে তোর আগে আমি দুনিয়া থেকে বিদায় নেব।
তারপর আর উদয় এমন কিছু করেনি। তার কয়েক মাস পরেই জোর করে নাদিয়ার সাথে বিয়ে দেয়। রাত দশটার পর এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসে চৌধুরী বাড়ির সবাই। কারে উঠে বসে সকলেই। রওনা হয় বাড়ির উদ্দেশ্যে। উদয়ের মামা মামি, ফুপি ফুপা ওনারা সবাই আসে। আজ রাত এখানেই থাকবে। নাদিয়া সোজা নিজের রুমে চলে আসে। রুমটা আজ খালি, উদয় নেই বেডে। রোজ রুমে আসলেই দেখতো উদয় বেডে বসে আছে, নয়তো শুয়ে আছে। নাদিয়া রুমে আসলেই আর চোখে তাকিয়ে থাকতো। রুমটা আজ ফাঁকা, উদয় নেই। এই রুমের প্রথম মালিক নেই রুমে। নাদিয়ার ভেতর থেকে কান্নারা ঠেলে বেরিয়ে আসছে। কেমন যে লাগছে নাদিয়া বলে বোঝাতে পারবে না। ভীষণ রকমের যন্ত্রণা হচ্ছে বুকে। ডোর লক করে বেডে গিয়ে বসে। এই জায়গাটাতেই উদয় বেশি বসে থাকতো। নাদিয়া বেডে বসেই বোরকা হিজাব খুলে পাশে রেখে দেয়। রুমের চারদিকে নজর বুলায়। রুমের সব কিছুই আছে, শুধু উদয় নেই। এত কষ্ট কেন হচ্ছে? এই কষ্ট যে সহ্য হচ্ছে না। দম যেন বন্ধ হয়ে আসছে। উদয় যে বালিশটাতে ঘুমতো সেই বালিশের উপর উপর হয়ে শুয়ে পড়ে নাদিয়া। বালিশ থেকে উদয়ের শরীরের পারফিউমের ঘ্রাণ আসছে। চোখ বন্ধ করে দুই হাতে আঁকড়ে ধরে বালিশটা। গুমড়ে গুমড়ে কাঁদতে শুরু করে। ওর এত বছরের জীবনে এত কষ্ট যন্ত্রণা এর আগে কখনো হয়নি। বাবার বাড়ি থাকাকালীন কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছে, তবে আজকের মতো কষ্ট কোনোদিন হয়নি। হবেই বা কি করে? কষ্ট দুইটা তো আলাদা আলাদা, তাই যন্ত্রণাও ভিন্ন। প্রায় দুই ঘন্টা পেরিয়ে যায়। নাদিয়া আগের মতোই শুয়ে শুয়ে কাঁদছে। অন্যদিন এই সময় উদয় ওর পাশেই থাকতো, আর আজকে শত শত মাইল দূরে চলে গেছে। রাতে খাওয়া হয়নি। উদয়কে সন্ধ্যার আগে অল্প খাবার খাইয়ে দিয়েছিল। উদয় তখনই নাদিয়াকেও খেয়ে নিতে বলে। নাদিয়া বলে পরে সকলের সাথে খেয়ে নেবে। নাদিয়ার চোখ বন্ধ করে বালিশে মুখ গুজে কান্না বন্ধ করার চেষ্টা করে। তখনই ওর কানে ভেসে আসে উদয়ের গলার স্বর, তোমাকে কি বলেছি আর তুমি কি করছো নাদিয়া? কান্না বন্ধ করো আর উঠে ফ্রেশ হও, খাবার খেয়ে ঘুমাও। নাদিয়া ফট করে মুখ তুলে চারদিকে তাকায়। কোথায় উদয়, কোথায় কে? এই রুমে কেউ নেই ও ছাড়া। সব ওর ভ্রম, কল্পনা। শব্দ করে কেঁদে ওঠে আবার। একটু পরেই রুমের ডোর নক করে উষা। ভাবি বলে ডাকে নাদিয়াকে। কয়েকবার ডাকার পর নাদিয়া শোয়া থেকে উঠে বসে। মাথা ব্যথা করছে, চোখ খুলে তাকাতে ইচ্ছে করছে না, মাথা ভার ভারও লাগছে। উষা আবার ডাকে। নাদিয়া কান্না গিলে কোনো রকমে বলে, পাঁচ মিনিট পর আসছি আপু। উষা বলে, তাড়াতাড়ি এসো কিন্তু। বলেই উষা চলে যায়। নাদিয়া লম্বা লম্বা করে শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে। বেড থেকে নেমে দাঁড়ায়। মাথা ঘুরে যেন এখনোই পড়ে যাবে। চোখ অন্ধকার হয়ে আসছে। কিছু সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তারপর এগিয়ে যায় ওয়াশরুমের দিকে। খেতে ইচ্ছে না করলেও উদয়ের কথা স্মরণ করে জোর করে কয়েক লোকমা খাবার খায়। বাকি খাবারে পানি ঢেলে রুমে ফিরে আসে। কারো মন ভালো নেই আজ, সকলেরই নাদিয়ার মতোই অবস্থা। কেউ ঠিকভাবে খায় না। ডোর লক করে রুমের লাইট অফ করে দেয়। পুরো রুম ঘুটঘুটে অন্ধকারে তলিয়ে যায়। নাদিয়া বেডে উঠে উদয়ের জন্য বরাদ্দকৃত জায়গায় শুয়ে পড়ে। নড়াচড়া না করে চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে রইল। অনুভব করার চেষ্টা করলো উদয় ওর পাশেই শুয়ে আছে, শুধু অন্ধকারে দেখা যাচ্ছে না। কিন্তু উদয় তো নেই। অনুভব করার চেষ্টা করলেই কি আর হয়?
একা রুমে একা বেডে গুমড়ে গুমড়ে কাঁদে আবারও। মনে হচ্ছে উদয় জার্মানি যায়নি, ওকে ছেড়ে চলে গেছে একেবারে। এতটা পরিমাণ কষ্ট হচ্ছে। দুই দিন পেরিয়ে যায়। আজ নাদিয়ার ফ্লাইট। গত দুই দিনে বোধহয় উদয়ের সাথে দুইশো বার কথা হয়েছে। উদয় যখনই সময় পায় তখনই ফোন করে। উমর চৌধুরী নাদিয়াকে ফোন কিনে দিয়েছে। উদয় একটু একটু শিখিয়েছিল কিভাবে ফোন ব্যবহার করতে হয়, বাকিটা উষা শিখিয়ে দিয়েছে দুদিনে। নাদিয়া তৈরি হয়ে রুম থেকে বেরিয়ে আসে। ওকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য সবাই রেডি হয়ে ড্রয়িং রুমে অপেক্ষা করছে। বাড়ি থেকে বেরিয়ে পড়ে সবাই। উদয়ের কাছে যাবে ভেবে নাদিয়ার মনে যেমন আনন্দ হচ্ছে, ঠিক তেমনই ভয় করছে একা একা জার্মানি যেতে হবে ভেবেই। এর আগে কখনো একা একা কোথাও যায়নি, সেখানে কিনা এক দেশ থেকে অন্য দেশে যাবে। ভয়ে ওর হাত পা এখনই ঠান্ডা হয়ে আসছে। সামনের সিটে বসে থাকা উমর চৌধুরী পেছনের দিকে তাকিয়ে নাদিয়াকে অভয় দেন। কি কি করতে হবে, কোথায় কোথায় কি হবে সব বুঝিয়ে বলেন। ভয় পেতে নিষেধ করেন। এখান থেকে তারা এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আসবে। জার্মানির এয়ারপোর্ট থেকে প্রহর এসে নিয়ে যাবে। ভয় পাওয়ার কিছুই নেই। উম্মেহানি চৌধুরী আর উষা নাদিয়াকে অভয় দেয়। ওনাদের দেওয়া সাহসে নাদিয়া কিছুটা মনে জোর পায়। বাকিটা উদয়ের কাছে পৌঁছানোর তাড়নায় চলে আসে। নাদিয়ার ফ্লাইট রাত আটটায়। বিকেল পাঁচটায় এসে এয়ারপোর্টে পৌঁছায় সবাই। সকলের কাছ থেকে বিদায় নেয়। শাশুড়ি মাকে জড়িয়ে ধরে কাঁদে। ইনি যেন নাদিয়ার শাশুড়ি মা নয়, ওর নিজের মা। বিয়ের দিন থেকেই নাদিয়াকে অসম্ভব রকমের ভালোবাসেন তিনি। মেয়েটাকে দেখলেই মায়া হয় ভীষণ। নিষ্পাপ মায়াবী মুখশ্রী, সরল চাহনি, মলিন মুখ, চুপচাপ স্বভাবের নাদিয়া সবকিছুই তাকে ভালোবাসতে বাধ্য করে। নাদিয়া ও শাশুড়ি মাকে ভীষণ ভালোবেসে ফেলেছে। চাচি শাশুড়িকেও ভালোবাসে। তারা দুজনেই নাদিয়াকে দিয়েছে মায়ের আদর ভালোবাসা। সকলের থেকে শেষবারের মতো বিদায় নিয়ে ভেতরে এগিয়ে যায় নাদিয়া। হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে ছুটছে, বুকের ভেতরে কাঁপছে। জার্মানি এসে পৌঁছায় ফ্লাইট। ফ্লাইট থেকে নেমে আসে সকলের সাথেই। এয়ারপোর্টের ভেতরে নানান রকমের মানুষজন। বেশিরভাগ নারীদের পরনে অদ্ভুত রকমের পোশাক। অর্ধ উলঙ্গ, ফর্সা ফর্সা লম্বা ঠ্যাংগুলো বের করে রেখেছে। হাত কাটা ছোট ছোট ড্রেস, পেট পিঠ কোমর বুক বেরিয়ে আছে। চুলের কালার অদ্ভুত রকমের। কোনো কোনো মেয়েকে দেখতে ভালো লাগলেও কোনো কোনো মেয়েকে আবার ভালো লাগে না। কয়েকজনের পোশাক বেশি অশালীন। আশেপাশে কত ছেলে মানুষ, এদের কি লজ্জা করছে না এভাবে ছেলেদের সামনে চলাফেরা করতে? নাকি এদের লজ্জা নেই? লজ্জা থাকলে তো এভাবে চলাফেরা করতো না। নাদিয়া আর ভাবল না মেয়েগুলোকে নিয়ে। আশেপাশে নজর বুলিয়ে প্রহরকে খোঁজে। এখান দিয়েই তো প্রহরের দাঁড়িয়ে থাকার কথা, কিন্তু কোথায় প্রহর? নাদিয়া চোখ বুলাতে বুলাতে সামনের দিকে এগিয়ে যায়। নাদিয়ার চোখ যায় ছোট একটা সাইনবোর্ডের দিকে, যেটাতে নাদিয়ার নাম ইংরেজিতে লেখা রয়েছে বড় বড় অক্ষরে।
যার হাতে সাইনবোর্ড তার মুখের দিকে তাকালো নাদিয়া। মুখে মাস্ক পরা রয়েছে, তবে দেখতে প্রহরের মতোই। নাদিয়া কাছে এগিয়ে যায়, ভালোভাবে খেয়াল করে দেখে ওটা প্রহর। প্রহর নাদিয়াকে চিনতে পেরে ডান হাত উঁচু করে ওকে দাঁড়াতে বলে। নাদিয়া দাঁড়িয়ে যায়। প্রহর এক প্রকার দৌড়ে আসে নাদিয়ার কাছে। কোনো সমস্যা হয়নি তো ভাবি? নাদিয়া বলে, না। প্রহর বলে, সুটকেস আমার হাতে দিন, বলে নিজেই নাদিয়ার হাত থেকে সুটকেস নিয়ে নেয়। তারপর এগিয়ে যায় গেটের দিকে। নাদিয়া আশেপাশে দেখতে দেখতে যায়। বাংলাদেশের এয়ারপোর্ট থেকে অনেক বড় আর সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। নাদিয়া যখন প্রহরের দিকে তাকায় তখন দেখে প্রহর অন্যদিকে চলে যাচ্ছে। তাড়াহুড়া করে প্রহরের দিকে এগিয়ে যায়। প্রহর আশেপাশে তাকিয়ে নাদিয়াকে খোঁজে, গেল কোথায় মেয়েটা? এখানেই তো ছিল। নিজের বাম দিকে তাকাতেই দেখে নাদিয়া অন্য একজনের পেছন পেছন হেঁটে যাচ্ছে। প্রহর প্রথমে শিওর হয়ে নেয় ওটাই নাদিয়া। সবচেয়ে বড় কাকতালীয় ব্যাপার হচ্ছে প্রহর আর ওই লোকের ড্রেস একরকম, শুধু ড্রেস না, হাতের সুটকেসও ব্ল্যাক। কনফিউজ হয়ে নাদিয়া ওই লোকের পেছন পেছন চলে গেছে। প্রহর দৌড়ে যায় নাদিয়ার কাছে, গিয়ে খপ করে ধরে নাদিয়ার হাত। ভয় পেয়ে যায় নাদিয়া। হাত ধরা ব্যক্তির মুখের দিকে তাকাতেই বিস্ময়ে চোখগুলো বড় বড় হয়ে যায়। এটা যদি প্রহর হয় তাহলে সামনে যে এগিয়ে যাচ্ছে সে কে? প্রহর বলে, ভাবি এদিকে কোথায় যাচ্ছেন? আমি তো ওদিকে ছিলাম। নাদিয়া লজ্জায় পড়ে যায়। শেষে কিনা অন্য এক অপরিচিত ছেলের পেছনে চলে যাচ্ছিল। প্রহর কি ভাবছে ওর বিষয়ে? লজ্জায় নাদিয়ার মাটির নিচে ঢুকে যেতে ইচ্ছে করছে। মাটি ফাঁক হয়ে যাক আর নাদিয়া ঢুকে যাক। প্রহর নাদিয়ার হাত শক্ত করে ধরে বাইরের দিকে এগিয়ে যেতে যেতে বলে, আজকে ব্রো এর বউ ছাড়া গেলে ব্রো আমাকে কুচি কুচি করে কেটে সাগরে ফেলে দিত।